প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব গাজওয়াতুল হিন্দ নিয়ে। গাজওয়াতুল হিন্দ ভারতবর্ষে কবে আসবে? আদৌ কি গাজওয়াতুল হিন্দ সংগঠিত হয়েছে নাকি ভবিষ্যতে সংগঠিত হবে? এ বিষয়ে বিস্তারিত আলোচনা করব আজকের এই পর্বে। আপনারা দেখতেছেন ABCD BENGLA, আর আমি হাশেম আপনাদের সঙ্গে আছি। তো চলুন সামনে এগিয়ে যাই। ভারতবর্ষে ধেয়ে এসছে গাজওয়াতুল হিন্দ, সত্য হওয়ার পথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী। পৃথিবীতে সবচেয়ে বড় যে ধর্মযুদ্ধ হবে সেটাই হচ্ছে এই গাজওয়াতুল হিন্দ তথা হিন্দুস্তানের যুদ্ধ, যা ভারতবর্ষে হিন্দুদের সঙ্গে মুসলিমদের ধর্মযুদ্ধ হবে, যেখানে নিশ্চিতভাবে মুসলিমরা জয়লাভ করবে। আর এই যুদ্ধ সম্পর্কে ভবিষ্যৎবাণী করেছিলেন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কিন্তু কবে আসবে এই গাজওয়াতুল হিন্দ তা এখনো সঠিকভাবে বলা যাচ্ছে না, তবে সময় বলে দিবে। আর এই গাজওয়াতুল হিন্দ ইমানদারদের জন্য সবচেয়ে বড় পরীক্ষা হবে এই দুনিয়ার মাটিতে। গাজওয়া শব্দের অর্থ হচ্ছে অভিযান, আর হিন্দ শব্দের অর্থ হচ্ছে স্থানের নাম। আজ থেকে প্রায় 1400 বছর আগে Bangladesh, ভারত, পাকিস্তান, আফগানিস্তান, শ্রীলঙ্কা, মায়ানমার, নেপাল, ভুটান এই অঞ্চলকে বলা হতো ভারতীয় উপমহাদেশ। অর্থাৎ ভারতীয় উপমহাদেশকে বলা হতো হিন্দ বা হিন্দুস্তান। পবিত্র হাদীস শরীফে বলা হয়েছে এটা এমন জিহাদ যেটা কাফের ও মুশরিকদের জন্য পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় জিহাদ বা যুদ্ধ। এই যুদ্ধে হিন্দুস্তানের মোট মুসলিমদের মধ্যে এক তৃতীয়াংশই শহীদ হয়ে যাবে, আর এক অংশ পালিয়ে যাবে, আর শেষ অংশ জিহাদ চালিয়ে যাবে এবং পরবর্তীতে তারা বিজয় লাভ করবে। এই যুদ্ধ বা জিহাদ এতটাই ভয়াবহ হবে যে অধিকাংশ মুসলিমরাই মারা যাবে, কিন্তু শেষ পর্যন্ত কিছু সংখ্যক মুসলিম বেঁচে থাকবে জয়ের আনন্দ ভাগাভাগি করার জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন পূর্ব দিকে তাকিয়ে বড় বড় নিঃশ্বাস নিচ্ছিলেন। এমন সময় এক সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলেন, এ রাসূলুল্লাহ, আপনি এমন করতেছেন কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি পূর্ব দিকে বিজয়ের গন্ধ পাচ্ছি। তখন সাহাবারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, এটা কিসের বিজয়ের গন্ধ? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, পূর্ব দিকে মুসলিম ও মুশরিকদের সাথে যুদ্ধ, যারা মূর্তি পূজা করেন তাদের সঙ্গে যুদ্ধ। যুদ্ধটা হবে অনেক বড়, যেখানে মুসলিম সৈন্য থাকবে খুবই কম, কিন্তু মুশরিক সৈন্য থাকবে সংখ্যায় অনেক বেশি। মুসলিমরা এত পরিমাণে মারা যাবে যে তাদের রক্ত তাদের টাকনু পর্যন্ত ঢেকে যাবে এবং যুদ্ধে মুসলিমরা তিন ভাগে বিভক্ত হয়ে যাবে। তাদের মধ্যে এক ভাগ বিশাল মুশরিক বাহিনী দেখে পালিয়ে যাবে, তারাই হলো জাহান্নামী। আর এক ভাগ সবাই যুদ্ধে শহীদ হবেন, আর শেষ ভাগ আল্লাহর উপর ভরসা করে যুদ্ধ চালিয়ে যাবেন এবং শেষ পর্যন্ত জয়লাভ করবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই যুদ্ধ বদর যুদ্ধের সমতুল্য। সুবহানাল্লাহ।
ওই সময় তিনি আরও বলেন যে মুসলিমরা যে যেখানেই থাকুক না কেন তারা যেন ওই যুদ্ধে শরিক হন। তবে গাজওয়াতুল হিন্দ ইতিমধ্যে হয়ে গেছে নাকি শুরু হবে ভবিষ্যতে, তা নিয়ে বিভিন্ন মতভেদ রয়েছে। কারো কারো মতে 712 খ্রিস্টাব্দে সুমাইয়া খিলাফতের আমলে মোহাম্মদ ইবনে আল কাসেমের সিন্ধু ও সুলতান বিজয় ছিল গাজওয়াতুল হিন্দ এর শুরু, যা পরবর্তীতে দিল্লি সুলতান আমল ও সর্বশেষ মুঘল আমল পর্যন্ত বিস্তৃত ছিল। আবার কারো কারো মতে এই বিজয় এখনো বাকি এবং ইমাম মাহাদির আগমনের পর বা আগে এই বিজয় অনুষ্ঠিত হবে। গাজওয়াতুল হিন্দ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি ভবিষ্যৎবাণী। হযরত শাহবান রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিসে উল্লেখ রয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার উম্মতের মধ্যে দুটি দল এমন আছে আল্লাহ যাদেরকে নিরাপদ করেছেন জাহান্নাম থেকে। একটি দল হলো যারা হিন্দুস্তানের সঙ্গে যুদ্ধ করবে, আরেক দল হলো ঈসা ইবনে মরিয়মের সঙ্গে যারা সঙ্গী হবে। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কর্তৃক বর্ণিত, তিনি বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের সঙ্গে হিন্দুস্তানের যুদ্ধ করার প্রতিশ্রুতি নিয়েছেন। কাজেই আমি যদি সেই যুদ্ধের নাগাল পাই তাহলে আমি নিজেকে ও আমার সমস্ত সম্পদ যেন সেই যুদ্ধে ব্যয় করি। যদি আমি নিহত হই তাহলে শ্রেষ্ঠ শহীদদের মধ্যে অন্তর্গত হব, আর যদি আমি ফিরে আসি তাহলে জাহান্নাম থেকে মুক্তিপ্রাপ্ত আমি আবু হুরাইরা হয়ে যাব। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা কর্তৃক বর্ণিত মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিন্দুস্তানের কথা উল্লেখ করেছেন এবং বলেছেন, অবশ্যই আমাদের একটি দল হিন্দুস্তানের সাথে যুদ্ধ করবে এবং আল্লাহ সেই যোদ্ধাদের সহযোগিতা করবেন এবং সফলতা দান করবেন। প্রিয় দর্শক, কেমন লাগলো আজকের ভিডিওটা? আপনার আরও কিছু জানতে চাওয়ার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা আপনার কমেন্টের উপর নির্ভর করে ভবিষ্যতে ভিডিও তৈরি করব এবং আপনাদের সাথেই থাকব। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।